নেপাল সীমান্ত পেরিয়ে দিল্লি যাওয়ার পথে বাগডোগরায় কোটি টাকার হিরে সহ গ্রেপ্তার পাচারকারী। ভারত নেপাল সীমান্তকে করিডোর করে হিরে পাচারের বড়সড় ছককে বানচাল করল ডাইরেক্টর অফ রেভিনিউ ইন্টেলিজেন্স। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বাগডোগরা বিমানবন্দরে অভিযান চালিয়ে উদ্ধার হলো প্রায় 4 কোটি টাকার হিরে। এই ঘটনায় দীপক কুমার মেহতা নামে দিল্লির এক বাসিন্দাকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। কাঠমান্ডু থেকে বাগডোগরার তদন্তে উঠে এসেছে পাচারের এক সুপরিকল্পিত ছক। অভিযুক্ত দীপক কুমার মেহতা প্রথমে দিল্লি থেকে বিমানে কাঠমান্ডু পৌঁছান। সেখানে হিরেগুলি সংগ্রহ করার পর নেপালে আভ্যন্তরীণ বিমানে ভদ্রপুরে আসেন। সেখান থেকে সড়কপথে পানিট্যাঙ্কি সীমান্ত পার করে ভারতে প্রবেশ করেন তিনি। পরিকল্পনা ছিল বাগডোগরা বিমানবন্দর থেকে ফের বিমানে করে দিল্লি পৌঁছে যাওয়া, কিন্তু তার আগেই ডিআরআই এর জালে ধরা পড়ে গেলেন তিনি। তদন্ত ও উদ্ধার ডিআরআই এর আইনজীবী রতন বণিক জানান, আগে থেকেই তাদের কাছে হিরে পাচারের খবর ছিল। বাগডোগরা বিমানবন্দরে দীপক কুমারের গতিবিধি দেখে সন্দেহ হওয়ায় তাকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদের সময় বক্তব্যে অসঙ্গতি ধরা পড়লে তার ব্যাগে তল্লাশি চালানো হয় এবং উদ্ধার হয় একটি ছোট পুটুলি, যার ভেতরে ছিল হিরেগুলি, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 4 কোটি টাকা। অভিযুক্তকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়ে বিচারক ও জামিন নাকচ করে দেন। আদালত অভিযুক্তকে আগামী 24শে ফেব্রুয়ারি পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত এবং আন্তর্জাতিক কোনো যোগসূত্র রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে গোয়েন্দারা।
আজকে দীপক কুমার মহাসুখলাল মেহতা অ্যালিয়াস দীপক কুমার মেহতা, এর বয়স 50 বছর, রমেশনগর ওয়েস্ট দিল্লির বাসিন্দা। এ গতকাল বাগডোগরা থেকে দিল্লিগামী বিমান ধরার জন্য যখন বাগডোগরায় যায়, গোপন সূত্রে খবর ছিল ডিআরআই শিলিগুড়ি জোনাল ইউনিটের কাছে, যে ডেসক্রিপশন দেওয়া ছিল যে এই ব্যক্তির কাছে হীরা আছে। সেই অনুযায়ী দুপুর থেকে ওয়েট করছিল একটা টিম। তারপরে এই ব্যক্তিকে ইন্টারসেপ্ট করা হয়, তাকে জিজ্ঞাসাবাদের জন্য তাকে সমন দেওয়া হয় এবং সে বলে যে আমি আপনাদের অফিস চিনি না, আমাকে সঙ্গে নিয়ে চলুন। তারপরে তাকে নিয়ে আসা হয় ডিআরআই শিলিগুড়ি অফিসে। সেখানে তার যে হ্যান্ডব্যাগেজে অন্যান্য জিনিসপত্রের সঙ্গে একটা সাদা কাপড়ের পুটলি পাওয়া যায়। সেটা খোলার পরে দেখা যায় ন্যাচারাল ডায়মন্ড, পিওর হীরা, যে ছোট ছোট পিসের প্রচুর পরিমাণে হীরা পাওয়া যায়। এবং এই হীরাগুলো যেটা করা হয় যে এক্সপার্ট, যে গভর্নমেন্ট অ্যাপ্রুভ এক্সপার্ট যে আছে তাকে ডাকা হয়। সে এসে সে সার্টিফাই করে যে এটা হচ্ছে টোটাল আছে 808.30 ক্যারেট। যে কোনো পাথর দেখবেন ক্যারেট দিয়ে ওজন হয়, এটা হচ্ছে 808.33 ক্যারেট এবং এর গ্রামে আনলে পরে হবে 161.66 গ্রাম। এটার বাজার মূল্য গতকালের রেট অনুযায়ী 4,33,14,600, এটা হচ্ছে টাকা।
আর কাস্টমস অ্যাক্টে 1 কোটি বা তার বেশি হলে পরে it is a non bailable offence এবং 7 বছরের পানিশমেন্ট হতে পারে আপ টু। সেজন্য 104 ধারায় তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে আজকে শিলিগুড়ি আদালতে 135 ধারায় পানিশমেন্টের জন্য পাঠানো হয়েছিল। এর হয়ে জামিনের দরখাস্ত দেয় এবং আলটিমেটলি হিয়ারিংয়ের পরে জামিনের দরখাস্ত খারিজ করে আগামী 24 তারিখ পর্যন্ত জেল হাজতের আদেশ দেয়। এবং এই যে বয়ান দিয়েছে, যেটা নাকি গেজেটেড র্যাঙ্ক অফিসারের সামনে যে বয়ান, সেই বয়ানে সে বলেছে কয়েকদিন আগে এই দিল্লির থেকে ফ্লাইটে করে আসে কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে ফ্লাইটে যায় হচ্ছে ভদ্রপুর, ভদ্রপুরে বা কাঠমান্ডুর কোনো জায়গায় এটা রিসিভ করে এবং যে রিসিভ করে তার ডেসক্রিপশন টেসক্রিপশন দিয়েছে, সেগুলো সবই তদন্তের ব্যাপার। দিয়ে ওখান থেকে লোকাল গাড়িতে করে মেচি নদী ক্রস করে ইন্ডিয়াতে ঢোকে এবং সেখান থেকে বাগডোগরা হয়ে দিল্লি যাওয়ার প্ল্যানিং ছিল, সেখানে ধরা পড়ে। এবং একে ধরার মধ্য দিয়ে একটা আন্তর্জাতিক হীরা চোরাচালান চক্র, এটা এই রুটে যে কাজ করছে সেটা সন্ধান পাওয়া গেছে এবং এই রুটে এই চক্রে আরও কারা কারা আছে তাদের খোঁজেও ইনভেস্টিগেশন চলছে এবং এটা একটা ডিআরআইয়ের একটা বড় সাফল্য। একজনকে ধরা গেছে, একজনকে ধরা পড়েছে এবং এই রিকভারিটাও হয়েছে, হিউজ রিকভারি। ওই যে বললাম, হ্যান্ড ব্যাগেজের মধ্যে ওর অন্যান্য জিনিসপত্রের সঙ্গে একটা প্যাকেট ছিল, তার মধ্যে পাওয়া যায়, ব্যাগের মধ্যে ছিল। আমি রতন বণিক, কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আইনজীবী।